Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ভর সন্ধ্যায় ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বাড়ি ও গৃহপালিত পশু। hariharpara থানার খলিলাবাদ তালতলা পাড়ায় বুধবার সন্ধ্যায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল একটি বাড়ি। আগুনে ক্ষতিগ্রস্ত বাড়ির মালিকের নাম হোসেন আলী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রান্নার ঘর থেকেই আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে বাড়িটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। আগুনে কয়েকটি গৃহপালিত পশু, বিশেষ করে ছাগল, পুড়ে মারা গেছে।
এই চুলিয়া থেকে ক্ষয়ক্ষতি দুইটা ধান ঝাড়া মেশিন, পানি তোলা মেশিন একটা, ছাগল দুটো ছাগল, আর বহু কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। লাখ লাখ খানিক টাকা খরচ ক্ষতি হয়েছে, সব পুড়ে গেছে। এখন সরকার যদি কোনো অনুদান দেয় তাহলে সরকার যা করে করবে। রফিকুল শেখ।
এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়ি।
নাম?
রফিকুল শেখ।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.